বহরমপুর শিক্ষা ভবনে এস এফ আই এর ডিওয়াইএফআই অফিস চলো অভিযান। ট্যাব দুর্নীতির প্রতিবাদে বাংলা শিক্ষা পোর্টাল থেকে পড়ুয়াদের তথ্য লিক হওয়ার প্রতিবাদে শিক্ষা ব্যবস্থার দুর্নীতির সিন্ডিকেট খতম করার দাবিতে সমস্ত স্কুলে অবলম্বনে অবিলম্বে অবিলম্বে স্বচ্ছভাবে শিক্ষক নিয়োগের দাবিতে ও সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে তার প্রতিবাদে আজ বহরমপুরের এসএফআই ছাত্রদল একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেন। সেই মিছিল বহরমপুরের শিক্ষা ভবনে পৌঁছালে পুলিশের সাথে ধস্তাধস্তি হয় এবং এসএফআই কর্মীরা জোরপূর্বক শিক্ষা ভবনের ভেতরে ঢুকে স্লোগান দিতে থাকে। বেশ কিছুক্ষণ স্লোগান হওয়ার পরে ডিওয়াই অফিসের পক্ষ থেকে অনুমতি মিললে চারজনের প্রতিনিধি দল শিক্ষা ভবনের ডিআই এর সাথে দেখা করেন এবং তাদের ডেপুটেশন জমা দেন।
আমরা ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে আজকে ডিআই এর কাছে এসেছিলাম। আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম। এই রাজ্য জুড়ে, সারা রাজ্য জুড়ে যে বিরাট ট্যাব দুর্নীতি হয়েছে, সেই ট্যাব দুর্নীতির প্রতিবাদে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম। সেই ডেপুটেশন দিতে যখন আমরা আসছি, আমাদের মিছিল যখন ডিআই অফিসে ঢুকছে, তখন দেখতে পাচ্ছি গেটের সামনে বিরাট পুলিশের ব্যারিকেড করে রেখেছে এবং পুলিশরা এই ছাত্রছাত্রীদেরকে, সাধারণ ছাত্রছাত্রীদেরকে চোর বাটপাট ডাকাতদের সাথে তুলনা মানে ভাবছে হয়তো। আমরা বলছি সারা পশ্চিমবাংলা জুড়ে এত শিক্ষা দুর্নীতি করে জেলে আছেন এমন অনেক মন্ত্রী আছে, চাল চুরি করে জেলে আছে এমন অনেক মন্ত্রী আছে, গরু চুরি করে গরু চুরি করে জেলে আছে এমন অনেক ইয়ে আছে, যারা নেতা আছে, তাদেরকে আমরা বলছি তাদেরকে ধরুক, এই পুলিশের মেরুদণ্ডটা ঠিক করে তাদেরকে গ্রেপ্তার করুক, তাদেরকে আটকাক, তাদেরকে চাল চুরি থেকে বিরত করুক, এটাই আমাদের দাবি।
এই সভার সভাপতি বলেছে শুরুতে কি বিষয় নিয়ে আজকে আমাদের এই ডিআই অফিসে ডেপুটেশন ছিল এবং পথ চলতি মানুষ যারা আমাদের বক্তব্য আপনারা শুনেছেন কি বিষয় নিয়ে আমাদের আজকে ডেপুটেশন ছিল।
আমরা এসেছিলাম ট্যাব দুর্নীতির প্রতিবাদে, ট্যাব দুর্নীতির প্রতিবাদে ডিআই কে ডেপুটেশন দিতে। আমরা ডেপুটেশন দিয়েছি এবং ডেপুটেশন দেওয়ার পর আমরা ডিআই অফিসের সামনে সভা করছি, এই আমরা বলতে চাইছি।
কি বললেন ডিআই এর সাথে কথা হলো?
ডেপুটেশন দেওয়া হয়েছে, জেলার প্রতিনিধি দল যারা ডেপুটেশন দিতে গেছিল তারা বলবে আলোচনায় কি উঠে এসছে এবং আমাদের কি দাবি আপনাদের সামনে রাখবে।
ডিআই এর সাথে কথা হলো, ডিআই তো অস্বীকার করছে, উনি সরকারের পার্ট, উনি বলছেন যে লিক হয়ে গেছে, কি করতে পারি, কিন্তু আমরা বলছি সরকার না চাইলে এরকম বড় দুর্নীতি হয় না।
বিষয় হলো এই রাজ্যের সরকার গোটা শিক্ষা ব্যবস্থায় যে একের পর এক স্মরণীয় দুর্নীতি করে চলেছে, আমরা চেয়েছি ভারতের ছাত্র ফেডারেশন গোটা বাংলা জুড়ে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা জেলার ডিআই অফিসে সেই শিক্ষা ব্যবস্থার সামগ্রিক দুর্নীতির প্রতিবাদে প্রতিবাদটাকেও স্মরণীয় করে রাখবে।
সরকার যখন চাইছে, সরকার প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক সরকার চাইছে। আমাদের এই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্কুল বন্ধ হওয়ার মুখে, বিভিন্ন স্কুল শিক্ষক অভাবে, শিক্ষকদের অভাবে বন্ধ হওয়ার মুখে, সেই কেন কেন হচ্ছে, শিক্ষক নিয়োগ কেন হচ্ছে না, শিক্ষক নিয়োগে এত দুর্নীতি কেন হচ্ছে, এই প্রশ্ন ডিআই কে করাতে ডিআই সেই প্রশ্নের সম্মুখীন হতে চাইছেন না, ডিআই সেই প্রশ্নের প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন, এটুকুই বলতে চাইছি।
ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই এই রাজ্যের শিক্ষা ব্যবস্থায় দুর্নীতির সিন্ডিকেট কায়েম হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে লড়াই করে এসে।
আমার নাম প্রীতম রুজ, সম্পাদক এসএফআই মুর্শিদাবাদ জেলা কমিটি।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great Teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.